যার কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, চিন্তায় আনন্দ, হুকুম পেলে আনন্দ, আদরে আনন্দ, অনাদরেও আনন্দ হয়, যার নামে হৃদয় উথলে উঠে, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন এবং জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, সেই পরম প্রেমময় শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলাসঙ্গিনী জগজ্জননী বড় মায়ের চরণে, অনন্য গুরুমুখ পরম পূজ্যপাদ শ্রী বরদা রাঙাচরণে, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের রাতুল চরণে, পূজনীয় অবিন্দাদা সহ গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। আজকের এই সুন্দর স্বর্ণালী প্রভাতে নাম ধ্যান স্বস্তিযজ্ঞ আয়োজিত এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত ঋত্বিক দেবতাগণ সহ সমস্ত পাঞ্জাধারী কর্মীগণ, শ্রদ্ধেয় দাদা এবং ভক্তিমতী মায়েরা, বিশেষত শ্রদ্ধেয়া শর্মিষ্ঠা মা, যিনি আমাকে এই লিঙ্কে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, প্রতি প্রত্যেককে জানাই যথাযোগ্য সম্মান এবং রানন্দিত জয়গুরু। পরম পিতার রাতুল চরণে প্রতি প্রত্যেকের সুস্থ স্বস্থ ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। গীতার সেই অমোঘ শ্লোক, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগেই নররূপে আসেন সেই যুগের প্রয়োজন সাধনে। কিন্তু এবারের বিশেষত্ব এই, পূর্বপূর্ব অবতারগণ পরিপূরণ করতে পারেননি, এ যুগে এসে তিনি সবার পূরণ করে দিয়েছেন, তাই তিনি আপুরয়মান। এটাই তার বিশেষত্ব। আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপেই তার বলা আছে, তার বাণী দেওয়া আছে, হাজারো হাজারো তিনি বাণী দিয়েছেন। এই স্বল্প সময়ে আমার মতো সাধারণ মানুষের পক্ষে তা বিশ্লেষণ করা দুঃসাধ্য। তাই তার বাণীরূপ উদ্যান থেকে একটি পুষ্প রূপ বাণী চয়ন করে কিছু বলার চেষ্টা করছি। তিনি বলেছেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে, কাটেই অকাল জমভীতি। অকাল জমভীতি অর্থাৎ অকাল মৃত্যু।
জন্মিলে মরিতে হয়, মরিতে হবে, অমরকে কথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদী। নদীতে জল যেমন স্থির থাকে না, তেমনি এই জীবনরূপ নদীটাও স্থির নেই। জন্মেছি যখন মরতেই হবে। কিন্তু ঠাকুর কি বললেন? মা মৃহস্য মা জহি শক্যতে চেত মৃত্যুম অবলোপয়, মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। অর্থাৎ তিনি এ যুগে এসে আমাদের বাঁচা বাড়ার জন্য তিনি যা দিয়ে গেছেন সেই বিধান মাফিক, সেই নির্দেশ মাফিক যদি আমাদের চলন বলন আচার আচরণ হয়, তাহলে যখন যমদূত আসবে আমরা বলতে পারবো তিষ্ঠ ক্ষণকাল। আমরা আমাদের যে স্প্যান অফ লাইফ, তাকে আমরা আমাদের আচরণের মধ্য দিয়ে বাড়িয়ে নিতে পারি, আবার কমিয়েও দিতে পারি। এ যুগে তাই তার বলা রয়েছে যে অকাল মৃত্যু হয় আসতেই পারে না, তার জন্য আমাদের কিছু করা লাগে। গীতার মোক্ষযোগের সেই 78 নম্বর বাণী, শেষ বাণী, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পাত্র ধনুর্ধর তত্র শ্রী বিজয়ীর্ভূতি ধ্রুবারনীতি মতির্মম। যেখানে স্বয়ং যোগেশ্বর কৃষ্ণ আছেন, যেখানে ধনুর্ধর পার্থ রয়েছে, সেখানেই তো লক্ষ্মীর এবং শ্রী বিজয় সেখানেই হবে, বিজয় লাভ হবে। এটাই আমার মত, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। তেমনি এই সংসারও কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিন হয়েছিল, আর আমরা আমাদের এই সংসার কুরুক্ষেত্রে প্রতিনিয়তই যুদ্ধ করছি আমাদের বৃত্তি প্রবৃত্তি, দৈন্য দশা, দুঃখ দারিদ্র, নানান সমস্যার বিরুদ্ধে আমরা অহরহই যুদ্ধ করছি। তাহলে এই যুদ্ধে, এই সংসার কুরুক্ষেত্রে যদি আমি পার্থ হই, অর্জুন হই, তাহলে আমার চালক হিসাবে একজনকে লাগেই। তিনি কে? কে আমার চালক হবেন যিনি আমাকে আমার এই যুদ্ধক্ষেত্র থেকে, এই নানান সমস্যা জর্জরিত জীবন থেকে আমাকে উতরে দেবেন?
তাই ঠাকুর বলছেন, সৎ দীক্ষা তুই এক্ষুনি নে। অর্থাৎ সেই গুরু আমাকে ধরতে হবে। গুরু ছাড়া জীবন অচল। কারণ আমার পথপ্রদর্শক যদি না থাকেন, আমার গাইড যদি না থাকেন, আমার ভ্রান্তি আসবেই। প্রবাদ আছে, টু আর is human, মানুষ মাত্রই ভুল হয়। ভুলটা কখন হয়? ঠাকুর বললেন, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন পেয়ে বসল যেই। যখনই আমি উৎসকে বাদ দিয়ে সোর্স, অর্থাৎ সব সর্বশক্তির আধার যিনি, সর্ব সমস্যার নিরাময় করেন যিনি, সেই উৎসকে যদি বাদ দিয়ে আমি যদি চলি, তাহলে আমার ভুল হবেই, আর আমি দুঃখ দুর্দশায় জর্জরিত হবই। দুর্দশাতে ঠাকুর বলছেন, দুর্দশাতে কাবু যখন বৃত্তীয় কাবু তায়, বাঁচার দায়ে মানুষ তখন বিধির পানে ধায়। যখনই আমরা কোনো দিক দিশা পাব না, হতাশা জর্জরিত হয়ে উঠব, নানান সমস্যাতে জর্জরিত থাকব, তখনই আমরা ঠাকুর রক্ষা করো, এটাই আমরা বলে থাকি। তাহলে ঠাকুর অর্থাৎ গুরু কে, কাকে আমরা গুরুরূপে বরণ করব? ঠাকুরের বাণীতেই আছে, যাকে লক্ষ্য করিয়া অনুসরণ করিয়া মানুষ জীবন ও বৃদ্ধিতে ক্রমোন্নতি লাভ করে, তিনি ইষ্ট, আদর্শ বা গুরু। তাহলে আমার বাঁচা বাড়া, আমার উন্নতি যদি করতে হয়, তাহলে এমন একজনকে আমি লক্ষ্য করে চলবো, অনুসরণ করে চলবো, তিনি আমার গুরু হবেন। অর্থাৎ সেই দীক্ষা নিতে হবে। দীক্ষা না নিলে পরে, গুরু না ধরলে, তাকে লক্ষ্য করে না চললে আমাদের জীবনে দুর্দশা আসবেই আসবে। তাই এই যুগে গুরু হলেন, ইষ্ট হলেন, আদর্শ হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। কারণ আমরা গৃহী মানুষ, আমরা সংসারে নানান জটিলতার মধ্যে, নানান বিপাক গঞ্জনার মধ্যে, নানান সমস্যার মধ্যে চলছি। তাহলে আমি এমন একজনকে আমার গাইড হিসাবে নেব যিনি সংসার ধর্ম পালন করে সংসারে থেকে সংসারীদের জন্য তার কিছু বলা থাকবে।
বিভিন্ন অবতার তারা এই সংসার ধর্ম পালন করেননি। এই যুগে ঠাকুর অনুকূলচন্দ্র এসে তিনি সংসার ধর্ম পালন করে দেখিয়ে গেলেন যে সংসারে থেকেও কিভাবে তার আদেশ নির্দেশ মেনে চলে আমরা সেই জীবনের লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি গ্রহণ করতে পারি। তার জন্য বনে জঙ্গলে গুহা কন্দরে পর্বতে কোথাও যাওয়ার দরকার নেই। এই সংসারের মধ্যে থেকেই আমরা শুধু তাকে নিয়ে, তাকে ধরে আমরা তার নির্দেশিত পথে যদি চলি, তাহলে সেই লক্ষ্য আমাদের ঠিক থাকবেই। তাই ঠাকুর অনুকূলচন্দ্রকে আমাদের জীবনে গ্রহণ করা একান্তই কর্তব্য। তার সহজ কথায় বলা আছে, ধরো করো হও পাও। তাকে ধরতে হবে, অর্থাৎ তার দীক্ষা নিতে হবে, তারপর করতে হবে। না করে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। পেতে হলেই তা যাই হোক শুনতে হবে কি করে তা পাওয়া যায়, আর ঠিক ঠিক তা করতে হবে। না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার চেয়ে বোকামি আর কি আছে? নিশ্চয়ই যেন করাই পাওয়ার জননী। সবসময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো। তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। অন্তরে স্থির বিশ্বাস চাই। তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করেছে, সে কখনোই বিফল হয়নি। শিষ্যের কর্তব্য গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। তাহলে তাকে ধরে তার নির্দেশিত পথে যদি আমরা চলি, তার বিধান মাফিক যদি আমরা চলি, তাহলে আমরা মঙ্গলের কোলে থাকবই থাকব। আর এইভাবে যখন আমরা চলব, সদ্দীক্ষা তুই এক্ষুনি রে, ইষ্টেতে রাখ সম্প্রীতি। এই যে সম্প্রীতি, তার সঙ্গে যুক্ত থাকতে হবে। তার সঙ্গে যুক্ত থাকতে গেলেই তার নির্দেশিত পথে চলতে হবে। না চললে পরে তার সঙ্গে আমরা যুক্ত থাকতে পারবো না। এই যে ডিপি ওয়ার্কস চলছে, এর মূল কারণটাই হলো তাকে আমরা জীবনে গ্রহণ করলাম ঠিকই, কিন্তু তার পথে আমরা চললাম না, তার বিধান মাফিক চললাম না, তার থেকে বিচ্যুত হয়ে উঠলাম। ওই যে উৎসব বিমুখ চলন বলন পেয়ে বসলো যে, তখনই আমাদের ভ্রান্তি আসছে, আমরা ভুল করছি। সুতরাং তার সঙ্গে যুক্ত থাকতে গেলেই তার নির্ধারিত পথে, তার নির্দেশিত পথে, তার বিধান মাফিক আমাদের চলা লাগবেই।
সেগুলি কি না, এই মরণ তরণ এ নাম জপে। তিনি এ যুগে যে নাম নিয়ে এসছেন সেই নামটা জেনে নেওয়াই হলো তো দীক্ষা। তাই যখন আমরা সেই নামটা জানলাম, তাহলে সেই নাম আমরা অহরহ জপ করতে থাকব। অজপা এ নাম, এ নাম জপে শেষ করা যায় না। আর সারাক্ষণ এই নামের মধ্যে যদি আমরা থাকি, নাম আর নামই অভেদ। আমরা যখন নাম করছি তখন তিনি আমাদের সঙ্গেই আছেন। সুতরাং ভয়টা কোথায়? ঝড় ঝঞ্ঝা যতই আসুক, মনে রাখিস জোর, দয়াল ঠাকুর আছেন মাথায়, ভাবনা কি বা তোর? আমার ভাবনা কি হবে? আমার তো কোনো ভাবনা নেই, কারণ তিনি আমার সঙ্গে আছেন। আমার যা কিছু তিনিই রক্ষা করবেন, তিনিই দেখবেন। শুধু আমার কাজ হবে তাঁর সেই অমীয় নাম, অমৃত নাম জপ করা। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। উষা অর্থাৎ ভোরবেলা, এই যে বিভিন্ন লিঙ্কে এখন 5টা থেকে নাম জপ হয়, এই নাম জপে আমাদের সামিল হওয়া। উষা নিশায়, রাত্রে আর চলাফেরায়, সারাদিন কাজকর্মের মধ্য দিয়ে এই নাম আমরা যেন করি। কাজের সময় হাতে তো কাজ করব আর মুখে নাম করব, অসুবিধা কোথায়? এই নামের যে কি গুণ, আমার পারিবারিক জীবনে বহুবার তা প্রমাণিত হয়েছে। বিশেষত আমার ছোট মেয়ের ক্ষেত্রে তা আমরা অনুভব করতে পেরেছি, এই নামের কি প্রভাব, নামের কি গুণ। তাই স্বল্প সময়ে আমি ওই পথে যাচ্ছি না। তাহলে নাম, এই নামের নাম আমাদের সবসময় যেন মনে জাগরূক থাকে। দ্বিতীয়ত, তিনি যে পঞ্চবিধান নিয়ে এসছেন, যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচার, এইগুলির মধ্যে দিয়েই আমরা তার সঙ্গে যুক্ত থাকব। বিশেষত ইষ্টভৃতি। দীক্ষা নিলেই জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। বিপদ আপদ যেমনই আসুক, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তাহলে এই ইষ্টভৃতি আমাদের বাঁচা বাড়ার তুক। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা ওই যে অকাল যে যমভীতি, অকাল মৃত্যু, তা আমরা উতরে যেতে পারবো যদি আমরা ঠিকভাবে এই ইষ্টভৃতি তার চরণে নিবেদন করি যথাসময়ে যেমনভাবে বলা রয়েছে। আর এর থেকে বিচ্যুত হয়েছি বলেই আজকে এই ডিপি ওয়ার্কস এসেছে।
পূজ্যপাদ শ্রী আচার্যদেব পূজনীয় অবিন দাদা তাদের ঐশী প্রেরণাতে এই ডিপি ওয়ার্কস এসেছে। অর্থাৎ ঠাকুরের কথায় যারা ঠাকুর থেকে বিচ্যুত হয়েছেন, তার হারিয়ে যাওয়া সন্তান আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা তারা চেষ্টা করছেন তাদেরকে ফিরিয়ে আনার জন্য। এই আচার্য সঙ্গ করা, ঠাকুরের এই যুগে এসে তিনি এই যে আচার্য পরম্পরা সৃষ্টি করলেন, এটাও তার বিশেষত্ব। ইষ্টগুরু পুরুষোত্তম, প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই যে আচার্য সঙ্গ করা, আচার্যদেব, আচার্য পরম্পরা যে তার মধ্য দিয়ে ঠাকুর লীলা করছেন, এটা বহুবার বহুভাবে প্রমাণিত হয়েছে। বর্তমান শ্রী আচার্যদেবের কাছে এক দাদা এসেছেন, দীক্ষিত, কিন্তু কোনো কারণে যে কোনোভাবেই হোক যে কোনো পরিবেশের মধ্যে পড়ে নেশাগ্রস্ত হয়েছে। এমনভাবে নেশায় বিহ্বল হতো যে এক সময় তাকে তার অফিস থেকে তাকে ডিসচার্জ করে দিল। তার স্ত্রী তার কাছ থেকে সরে গেল, বাপের বাড়ি চলে গেল, নিঃসঙ্গ, একা। ওই যে সেই দুর্দশাতে কাবু যখন বৃত্তীয় কাবু তায়, বাঁচার দায়ে মানুষ তখন বিধির পানে ধায়। সেই দাদা তখন ওই আচার্যদেবের কাছে এলেন, তার নিজের জীবনের কথা সব বললেন। আচার্যদেব একটু রসিকতা করলেন যে তুমি তো ভালোই কাজ করছো, নেশা করছো, এই নেশার মধ্য দিয়ে তুমি তো সরকারকে কত সাহায্য করছো জানো? এই নেশার জিনিস বিক্রি করে সরকার কত ট্যাক্স আদায় করছে, সুতরাং তুমি তো সরকারকে সহযোগিতাই করছো, ভালো করে নেশা করো, আরো বেশি করে করো। তারপরে তিনি বলছেন, আমার কথা একটু শুনবে? তুমি নেশা করো, কিন্তু তোমার ওই ওখানকার স্থানীয় দাদারা যে ডিপি ওয়ার্কসে যায়, বাড়ি বাড়ি গিয়ে যাজন করে, ইষ্ট কথা বলে, তুমি সেই সঙ্গে থাকো, তুমি মাঝে মাঝে নেশা করো, কিন্তু ওই সঙ্গটা তুমি নিত্য করতে চেষ্টা করো। এই মতো সেই দাদা বাড়ি ফিরে ওই দাদাদের সঙ্গে প্রতিদিন ডিপি ওয়ার্কসের কাজে, ইষ্ট কাজে বেরিয়ে যেত।
যখন তার নেশার সময় হতো, হয়তো তখন এত ভালো ইষ্টকথা হচ্ছে যে সেখান থেকে সে উঠতে পারছে না। এইভাবে দিনের পর দিন যেতে যেতে এক সময় তার নেশা ছেড়ে গেল, সে স্বাভাবিক জীবনযাপন করতে লাগলো। আর যখনই এইভাবে স্বাভাবিক জীবনযাপন করছে, তখন তার স্ত্রী তার কাছে ফিরে আসছে, অফিস তাকে তার নির্দিষ্ট পদে তাকে বহাল করছে। সেই দাদা আবারও আচার্যদেবের কাছে এসে নিবেদন করছে যে আপনার কথা শুনে আমি আমার সব কিছু আবার ফিরে পেয়েছি। এই হলেন আচার্যদেব। তাহলে আমাদের নিত্য আচার্য সঙ্গ করা লাগে। শ্রী শ্রী ঠাকুরকে জীবনে গ্রহণ করে, তার আদেশ নির্দেশ পালন করে, তার নির্ধারিত পথে চলে, আচার্য সঙ্গের মধ্য দিয়ে যদি আমরা চলি, তাহলে আমাদের জীবনে আমরা সুস্থ সুস্থ ইষ্টচ্ছল থাকব, মঙ্গলের কোলে থাকব। আমাদের মনে যে দ্বন্দ্ব দ্বিধা আসবে তা আমরা ঝেড়ে ফেলে ওই ঠাকুরের বাণীতেই আছে, দ্বন্দ্ব দ্বিধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। ইষ্টে রেখো নিষ্ঠা অটুট, শক্তি পাবে বুকে, ইষ্টভাবে রাঙাও স্বভাব, পড়বে না কো দুঃখে। তাহলে আমরা সেই অকাল জমভীতিকে থেকে রক্ষা পেতে পারবো, নিজেদের সুস্থ সুস্থ রাখতে পারবো। তাই বলি, ওঠো, জাগো, বরণীয় যিনি তাতে নিবুদ্ধ হও। উষা এলো আজ এ জীবনে নবীন হয়ে, নবীন উদ্যমে অর্ক আলোকে উদ্বুদ্ধ করে তোলো তারই জীবন মন্ত্রে। ওঠো, আসন গ্রহণ করো, প্রার্থনা করো, প্রবুদ্ধ হয়ে সকল কর্মে তাকে পরিপালন করো। শান্তি আসুক, স্বস্তি আসুক, সদা আসুক তোমাদের জীবনে জীবন্ত হয়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন। আসলে আমার দাদা খুব ভালো মানুষ। যারা শ্রদ্ধেয় নারায়ণ দাকে জানেন তারা প্রত্যেক জানেন যে মানুষটা ভালো। আচ্ছা, ভালো না হলে ভালো কথাও হয় না। তার আচার ব্যবহার যেরকম, তার তার মুখের ভাষাও সেরকম বেরোয়। এটা তো আমরা প্রত্যেককেই লক্ষ্য করেছি। খুব সুন্দর করে আলোচনা করলেন যে যুগে যুগে তিনি এসেছেন, তিনি আমাদের রক্ষা করার জন্য এসেছেন, তার জীবন চালানোর জন্য। তাই আমাদের গুরু ধরতে হয়। বিপাক পথে তিনি আমাদের হাত ধরেন এবং পথ দেখান। তাকে ধরলে আমাদের নাম ধ্যান করতে হয় এবং নাম ধ্যান করলে যে অনেক সমস্যার সমাধান হয়, এই অজপা নামে সবসময় রত থাকতে হবে। এবং তার নিজের জীবনে পরিবারে অনেক ঘটনা ঘটেছে, তার তিনি বললেন এবং তার উদ্ধার পেয়েছেন। এবং ইষ্টভীতিও করতে হয়, তার সঙ্গে যোগযুক্ত থাকার জন্য একমাত্র পথ হচ্ছে ইষ্টভীতি। ইষ্টভীতি করলেও যে অনেক বিপদ আপদ কেটে যায়, তাও সুন্দর করে আলোচনা করে বললেন উদাহরণ দিয়ে। এবং আচার্যদেব যে আমাদের পথ দেখাচ্ছেন, তারও আমরা তার সঙ্গ করতে হয় কেন, তার আলোচনা করে আমাদের প্রত্যেককে সমৃদ্ধ করলেন। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরমপিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙার আতুল চরণে। জয় গুরু। প্রণাম নেবেন দাদা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, সবাইকে জয় গুরু।
জয় গুরু।